17 মার্চ দিনটা তার হৃদয়ের ক্যানভাসে রঙিন এক ছবি হয়ে থাকবে চিরকাল। জাতীয় দলে যোগ দিতে বাংলাদেশে পা রেখে রীতিমতো তাজ্জব বনে যান। বাংলার শত সহস্র মানুষের ভালোবাসায় সিক্ত হন Hamza Dewan Chowdhury. Messi, Ronaldo, Neymar কিংবা পেলে ম্যারাডোনাদের নিয়ে বাংলাদেশের ফুটবল ভক্তদের তর্ক বিতর্ক বহুদিনের, কিন্তু এখন তাদের সহ অবস্থানের সময় এসেছে। ফুটবল ফ্যানরা এখন সমস্বরে হামজার নাম ধরে গলা ফাটাতে পারেন। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলারকে জাতীয় দলে ভিড়িয়ে দক্ষিণ এশিয়ায় হইচই ফেলে দিয়েছে bafufe. এরই মধ্যে লাল সবুজ জার্সিতে 3টি ম্যাচ খেলে ফেলেছেন হামজা। তবে অভিষেক ম্যাচের আগে ক্যাম্পে যোগ দিতে বাংলাদেশে আগমনের মুহূর্তটা ভুলতে পারেন না তিনি। সেবার যেন নিজেকে নতুন করে আবিষ্কার করেন হামজা। নিজ ক্লাব লেস্টার সিটির সঙ্গে এক ইন্টারভিউ সেশনে সে স্মৃতি রোমন্থন করেন এই মিডফিল্ডার।
জাতীয় দলে যোগ দিতে বাংলাদেশে পৌঁছে নিজ গ্রামে যাই। ছোটবেলার একটা বড় অংশ যেখানে কাটিয়েছি, সেখানে গিয়ে মানুষের যে ভালোবাসা পেয়েছি তা অবিশ্বাস্য।
শেফিল্ড ইউনাইটেড থেকে আবারও ফিরেছেন পুরানো ঠিকানা লেস্টার সিটিতে। লোনে শেফিল্ডে খেলার সময় তার অনুপস্থিতিতে ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে লেস্টার নেমে গেছে চ্যাম্পিয়নশিপ লিগে। দ্য ফক্সেসকে আবারও ইপিএলে ফেরানোর স্বপ্ন দেখছেন হামজা। অবশ্য ইংলিশ ফুটবলের সর্বোচ্চ স্তরে খেলার অভিজ্ঞতা অনেক আগেই হয়েছে তার। ইপিএলে খেলেই তো পেয়েছেন তারকা খ্যাতি। যদিও বাংলাদেশে খেলে সে তারকা খ্যাতি পৌঁছে গেছে চূড়ায়।
Footballer হিসেবে যুক্তরাজ্যে সবার কাছে ভালোবাসা পাই, কিন্তু বাংলাদেশেরটা অন্যরকম। কেউ কেউ সে অভিজ্ঞতাকে ভয়াবহ বলতে পারে, আবার কেউ বলবে রোমাঞ্চকর। তবে সেটা আমার হৃদয়ে বিশেষ এক জায়গা জুড়ে আছে, ভালো স্মৃতি হয়ে আছে।
এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে ভারত, ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে খেলেছেন, নজর কেড়েছেন প্রতিটি ম্যাচেই। এর পরের ম্যাচ অক্টোবরে ফিফা বিশ্বকাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষেও দেশের মানুষের আস্থার প্রতিদান দিতে চান হামজা। মাকসুম আলম খান, সময় সংবাদ।